নমস্কার, আমি দীপক কুমার মুস্তাফি, আপনারা দেখছেন বার্তা হরিণঘাটা। আজ খেলা হবে দিবস। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে আজ 16ই আগস্ট দিনটিকে সারা বাংলায় খেলা হবে দিবস হিসেবে পালন করা হচ্ছে। এই উপলক্ষে আজ হরিণঘাটা ব্লকের নিমতলা রঙ্গেশ্বর হাই স্কুলের খেলার মাঠে দুদলীয় নক আউট প্রদর্শনী ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়। আয়োজন করে ব্লক যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তর হরিণঘাটা নদিয়া। খেলাটি পরিচালনা করে ব্লক প্রশাসন ও হরিণঘাটা পঞ্চায়েত সমিতি। যে দুটি দলের আজ খেলা হলো, সেই দুটি দলের মধ্যে রয়েছে হরিণঘাটা মৎস্য ও প্রাণী সম্পদ দপ্তরের কর্মাধ্যক্ষ একাদশ ভার্সেস হরিণঘাটা পঞ্চায়েত সমিতির সহসভাপতি একাদশ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নদিয়া জেলা পরিষদের পূর্ত ও পরিবহন দপ্তরের স্থায়ী সমিতির কর্মাধ্যক্ষ দেবাশিস গাঙ্গুলি, হরিণঘাটা যুব কল্যাণ আধিকারিক অজিত কুমার দাস, হরিণঘাটা ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক মহাশ্বেতা বিশ্বাস, হরিণঘাটা পঞ্চায়েত সমিতির সভাপতি কামাল উদ্দিন মণ্ডল, উক্ত সমিতির শিক্ষা, ক্রীড়া, তথ্য ও সংস্কৃতি স্থায়ী সমিতির কর্মাধ্যক্ষ সুপ্রতিম রায়, সহসভাপতি কার্তিক দাস, বন ও ভূমি দপ্তরের কর্মাধ্যক্ষ নীলরতন দেবনাথ, বিদ্যুৎ কর্মাধ্যক্ষ রঞ্জিত দাস, খাদ্য কর্মাধ্যক্ষ দেবাশিস বিশ্বাস, মৎস্য দপ্তরের কর্মাধ্যক্ষ মাসুরা খাতুন, পূর্ত ও পরিবহন দপ্তরের কর্মাধ্যক্ষ নারায়ণচন্দ্র দাস, মোল্লাবেলিয়া পঞ্চায়েতের প্রধান সম্রাট মণ্ডল, নগরউখড়া 2 নং গ্রাম পঞ্চায়েতের প্রধান রহুবুল রহমান, সমাজসেবী প্রসেনজিৎ রায় সহ বিশিষ্ট অতিথিবর্গরা। খেলায় দুটি দলের মধ্যে হরিণঘাটা পঞ্চায়েত সমিতির সহসভাপতি একাদশ 5-3 গোলে জয়লাভ করে। রিপোর্ট গৌর ঘোষ ও দীপক মুস্তাফি।
সামনে দিয়ে ভালো হবে, একটু সংবর্ধিত করছেন। আমাদের সবাই হাততালি দিয়ে অভিনন্দন জানাবেন। আমাদের অনুষ্ঠান আমরা শুরু করছি। আমাদের প্রিয় বিডিও ম্যাডামকে উত্তরীয় পরিয়ে বরণ করা হচ্ছে আজকের অনুষ্ঠানে। আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি মহাশয় কামাল উদ্দিন বরণ করা হচ্ছে আজকের অনুষ্ঠানে। আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি মহাশয় কামাল উদ্দিন মন্ডল মহাশয়কে উত্তরীয় পরিয়ে। এবার পরবর্তী শুভ আস্তে আস্তে মাঠে প্রচুর দর্শক আসছে, ওনার মধ্যে দিয়ে আজকের খেলা হবে। আজকের এই খেলা হবে দিবসে দেবাশিস বিশ্বাস সংবর্ধিত হচ্ছে, খাদ্যের কর্মাধ্যক্ষ। আমাদের ব্লক ইউথ অফিসার আছেন, ওনাকে সংবর্ধিত করবেন উত্তরীয় পরিয়ে অজিত বাবুকে। আজকের এই খেলা হবে দিবসের শুভ উদ্বোধনী অনুষ্ঠান চলছে। আপনারা সবাই করতালি দিয়ে অভিনন্দন, মঞ্চকে আপনারা সবাই অভিনন্দন জানাবেন। পঞ্চায়েত সদস্য নিমতলার সুভাষবাবুকে বলবো, আপনারা চলে আসুন, সামনে দাঁড়িয়ে পড়ুন। খেলাটার উদ্বোধনটা আমরা এখনই শুরু করব। আমাদের মধ্যে বাণী, সবাই হাততালি দিয়ে অভিনন্দন জানাবেন। আমাদের ব্লক ইউথ অফিসার আছেন, ওনাকে
সহযোগিতা করছি আমরা তথ্য ক্রীড়া সংস্কৃতি দপ্তরের ওনাদের সাথে আমরা একত্রিত হয়ে আমরা বিভিন্ন জায়গাতে এই ধরনের বিভিন্ন বিভিন্ন আলাদা আলাদা এলাকায়, আলাদা মাঠে কিন্তু এই ফুটবল খেলার আয়োজন করা হচ্ছে। তো ফুটবল খেলা
পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় গোটা পশ্চিমবঙ্গের সমস্ত টাউন এবং ব্লকে অত্যন্ত আড়ম্বরের সঙ্গে এই খেলা হবে দিবস উদযাপিত হচ্ছে। তারই অংশ এই হরিণঘাটা ব্লক।
উত্তরীয় পরিয়ে সংবর্ধিত করবার জন্য বিশিষ্ট ক্রীড়ানুরাগী জামশেদ মোল্লা আমাদের মধ্যে উপস্থিত দেওয়ার জন্য। আমাদের মোল্লাবেলিয়া অঞ্চলের প্রধান দায়িত্বশীল কাজের মানুষ সম্রাট মণ্ডল মহাশয়কে বলবো।
ম্যাডাম, আজকে যুব দপ্তরের তরফ থেকে খেলা দিবস পালন করা হচ্ছে সারা রাজ্যে, এ সম্পর্কে আপনার বিচার কথা।
আচ্ছা, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় এই খেলা দিবসটি উদযাপন করে চলেছি আমরা বিগত বেশ কয়েক বছর ধরে। তো এটার মূল উদ্দেশ্য হচ্ছে যে অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া যে সমস্ত জেনারেশন, যে সমস্ত ছেলেমেয়েরা রয়েছে, তারা যাতে খেলাধুলার প্রতি তাদের আগ্রহ বাড়ে, তাদেরকে যাতে উৎসাহ প্রদান করা হয়। আমরা যে সমস্ত খেলার মাধ্যমে, ফুটবলের মাধ্যমে ওদেরকে এক জায়গায় এনে একটা পুরো ইভেন্ট করার ব্যবস্থা করা হচ্ছে প্রশাসনের সহায়তায়। আমাদের হরিণঘাটা ব্লক এবং হরিণঘাটা পঞ্চায়েত সমিতি প্লাস মিউনিসিপ্যালিটি থেকেও অর্গানাইজেশন করা হচ্ছে এটাকে। তো সেভাবে উৎসাহিত করাটাই হচ্ছে মেন বিষয়। তাছাড়া খেলাধুলার তো প্রয়োজনীয়তা অনস্বীকার্য, সকলে জানেই। খেলাধুলা করলে আমাদের ফিজিক্যাল যে স্ট্রেংথ থাকে সেই জিনিসটা অবশ্যই ঠিক থাকে, বিভিন্ন রকম রোগ ব্যাধি থেকে আমরা দূরে থাকতে পারি। মেন্টাল যে স্ট্রেংথ থাকে, স্ট্রেস থেকে আমাদেরকে রিলিফ দিতে পারছে খেলাধুলা। তারপরে আমাদের সোশ্যাল একটা বেনিফিট আছে যে আমাদের যখন একটা খেলাধুলা করছে, একটা টিম ওয়ার্ক, ঠিক আছে, লিডারশিপ ডেভেলপমেন্ট হচ্ছে, একসাথে খেলছে, অনেক একটা মাস অ্যাওয়ারনেস হচ্ছে, মানে সবাই একসাথে খেলছে, সবার কাছে একটা বার্তা যাচ্ছে, সবার কাছে কমিউনিকেশন স্কিলটা বাড়ছে। তো নানাবিধ এখানে অনেক সুবিধা আছে খেলাধুলার। তো খেলাধুলাটা প্রমোট করাই হচ্ছে এই দিবসের মেন উদ্দেশ্য।
মানে এই দিনটাকে মাথায় রেখে যে খেলা দিবস উদযাপন করা হচ্ছে, এতে কি নতুন কোনো ক্রীড়াপ্রেমীদের কি আগমন ঘটছে?
নিশ্চয়ই মানুষের মধ্যে উৎসাহ অবশ্যই বাড়ছে এবং ফুটবল আমরা আনুষ্ঠানিকভাবে করছি ঠিকই, কিন্তু অন্যান্য যে খেলাধুলাও কিন্তু আমাদের মার্শাল আর্টসে খেলাধুলা যেমনি হরিণঘাটা ব্লক অনেক এগিয়ে আছে, উশুতে, তাইকুন্ডো আছে, আবার ওরা ক্রিকেট বা ফুটবল বা লং জাম্প, হাই জাম্পেও স্টেট লেভেলে একটা বাচ্চা প্রাইজ পেয়েছে কিছুদিন আগে। তো সব স্তরের মধ্যেই একটা বার্তা নিশ্চয়ই যাচ্ছে খেলাধুলার।
আপনার ব্লকের আন্ডারে বা ব্লক লেভেলে আপনারা এই খেলাকে উৎসাহ দেওয়ার জন্য কি কি পরিকল্পনা নিচ্ছেন?
আমরা তো এমনি বিভিন্ন ওই বিওয়াইও সাহেবের দপ্তরে যে সমস্ত ক্লাবরা রয়েছে তাদেরকে যদি কোনো রকম সাপোর্ট দেওয়া যায় সেই ব্যাপারে আমরা একটু উদ্যোগ নিয়েছি। প্লাস হচ্ছে আমাদের কন্যাশ্রী উশু একাডেমি পঞ্চায়েত সমিতির তরফ থেকে আমরা একটা চালু করেছি, ওটা প্রত্যেক স্যাটারডে করে শেখানো হয় বাচ্চাদেরকে, যেটা মেনলি ওটা কন্যাশ্রী মেয়েদেরকে শেখানো হয়। তো তারা ওখান থেকে বেশ কিছু বাচ্চা রিসেন্ট 2 মাসই ওরা মানে 2-3 মাস জয়েন করেছে, কিন্তু ওরা ওই স্কুল গেমসে পার্টিসিপেট করছে।
আপনার ব্লকে মেয়েদের কতটা অ্যাক্টিভিটিস আছে, মানে খেলাধুলার পক্ষে, বা এরা কতদূর এগিয়ে রয়েছে?
না, এমনি নর্মাল ওরা তো বিভিন্ন স্কুলে যে স্পোর্টস টিচাররা রয়েছে, এমনি নর্মাল স্পোর্টস খেলাধুলা তো চলেই, যেগুলো ওদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, সেখানেও অনেকে ভালো পারফরমেন্স করছে বা স্টেট লেভেলে এখান থেকে সিলেকশন হয়ে স্টেট লেভেলে যাচ্ছে। আর উশুতে একটু বেশি ভালো এরা পারফরমেন্স রয়েছে আমাদের ব্লকের, যেহেতু আমাদের কুতুবুদ্দিন মিয়া যিনি কোচ আছেন উনি সবাইকে নিয়ে মোটামুটি বিরোহী নেতাজি স্কুলে একটা পার্মানেন্টলি উনি প্রত্যেক সানডে করে উনি শেখাচ্ছেন, আর স্যাটারডে করে তো আমাদের হরিণঘাটা কলেজের মাঠে শেখাচ্ছেন। তো সবটা মিলিয়ে মোটামুটি অনেকেই এগিয়ে আসছে, প্রচুর বাচ্চারা আস্তে আস্তে এনরোল করছে খেলাধুলার জন্য।
ধন্যবাদ। আপনার নাম পরিচয়টা যদি একটু বলেন।
আমার নাম মহাশ্বেতা বিশ্বাস, বিডিও হরিণঘাটা ব্লক।
ধন্যবাদ।